সহজেই আপনার শত্রুদেরকে আপনি দমন করতে পারবেন। তাদের কঠিন চক্রান্ত এবং ষড়যন্ত্র হতে আপনি সারা জীবন নিরাপদে থাকবেন। বিপদ, আপদ, মুসিবত, ফিতনা সব দূর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। এভাবে করে জীবনে উন্নতি শুরু হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনার গুনাহসমূহকে মাফ করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে সারা জীবন সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। অসাধারণ ইসমে আজম। এই ইসমে আজমটি আপনি মাত্র এক জায়গায় বসে বসে মাত্র ১০১ বার আপনি পাঠ করুন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার প্রতি মনোযোগী হয়ে যাবেন, দয়াশীল হয়ে যাবেন এবং তিনি তিনার রহমত, খাস রহমত আপনার ওপরে বর্ষণ শুরু করে দেবেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে এমন কোনো ভালো মানুষ নেই, এমন কোনো সৎ মানুষ নেই যার জীবনে কোনো শত্রু নেই। যে যত সৎ, যে যত ভালো, তার জীবনে শত্রুর সংখ্যাও তত বেশি। প্রিয় দর্শক, মনে রাখবেন, প্রকাশ্য শত্রু আর গোপন শত্রু। প্রকাশ্য শত্রু হতে আপনি সতর্ক থাকতে পারবেন, আপনি সহজেই নিরাপদে থাকতে পারবেন। কিন্তু যারা গোপন শত্রু, যারা প্রকাশ্যভাবে শত্রুতা করে না, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত হয় গোপন। এই রকম গোপন শত্রু হতে নিরাপদ থাকা যায় না, কেননা বোঝা যায় না যে এ আমার শত্রু, পেছনে পেছনে গোপনে গোপনে সে আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাকে নাকাম করতে এবং আমাকে বিপদে ফেলতে সে বিরাট নীল নকশা করেছে। এটা বোঝা যায় না। ফলে সহজেই এই রকম গোপন শত্রুর ফাঁদে পড়ে যায় এবং মাজলুম হয় এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক বড় বিপদের মধ্যে পড়ে যায়।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ ইসমে আজমটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন এই গোপন শত্রুর যত ধরনের চক্রান্ত ষড়যন্ত্র আছে সব হতে আল্লাহ পাক আপনার জন্য কাফি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। তবে আপনাকে এই ইসমে আজমটি আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনাকে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দেওয়া হলো। মেহমান হয়ে তিনি তেনার বাড়িতে গেলেন এবং তেনার সামনে খানা পেশ করা হলো, রুটি আর গোস্ত ভোনা, ছাগলের মাংসের ভোনা তার সামনে রাখা হলো। কিন্তু যিনি আমন্ত্রণ করলেন, যিনি দাওয়াত দিলেন, তিনি ছিলেন গোপন শত্রু। ওই খানার সঙ্গে, ওই গোস্তের সঙ্গে, রুটির সঙ্গে তিনি বিষ মিশিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রকাশ্য শত্রুদের বিরুদ্ধে তিনি লড়তে গিয়েছিলেন, আর যে শত্রু গোপন, সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন, আমন্ত্রণ করলেন মেহমানদারি করার জন্য। আসলে সে আপন ছিল না, আসলে সে ছিল গোপন শত্রু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক লুকমা মুখে দেবেন, এমন সময় আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওহী মারফত হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম দ্রুত এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব জানিয়ে দিলেন। এই গোপন শত্রুর গোপন ষড়যন্ত্র চক্রান্ত তিনি জানিয়ে দিলেন, ইয়া রাসূল আল্লাহ, এই খাদ্যে আপনাকে হত্যা করার জন্য বিষ মেশানো হয়েছে, আপনি খাবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তিনি সতর্ক হলেন এবং তিনি সেখানেই সেই খানা রেখে তিনি ওখান থেকে উঠে পড়লেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবা ছিল, সেই সমস্ত সাহাবারা যারা ছিলেন তারা এক লুকমা দু লুকমা খেয়ে ফেলেছিল। যারাই খেয়ে ফেলেছিল তারা সেখানেই শহীদ হয়ে গিয়েছিলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ওহী মারফত জানিয়ে দিয়েছিলেন। কিন্তু আমরা তার উম্মত, আমাদের কাছে ওহী আসবে না, কারণ আমরা নবী নই। আমার নবী শেষ নবী, ওনার পরে কোনো নবী আসবে না। কিন্তু এর থেকে বাঁচার পথ আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। সুতরাং এই অসাধারণ ইসমে আজমটি আপনি পাঠ করবেন, এই অসাধারণ ইসমে আজমটি মহান রব্বুল আলামিনের দরবারে পেশ করুন। ইসমে আজমটির মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করবেন, আর আল্লাহ পাক নবীকে যেভাবে হেফাজত করেছেন অনুরূপভাবে আপনাকেও হেফাজত করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মহান রব্বুল আলামিন তিনি ওয়াদাও করেছেন, আমি নবীদেরকে যেমন সাহায্য করেছি অনুরূপভাবে আমি তোমাদেরকে সাহায্য করব। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা চিন্তা করো না, তোমরা নৈরাশ হয়ো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুঃখিত হয়ো না, টেনশন করো না, তোমরাই জয়ী হবে যদি তোমরা ইমানের ওপরে অটল থাকো, যদি তোমরা প্রকৃত বিশ্বাসী হয়ে থাকো, তোমাদের বিজয় আসন্ন। বলুন সুবহানাল্লাহ। সারা জীবন তোমরা বিজয়ী হয়ে থাকবে, শত্রু কখনো তোমাদের ওপরে বিজয়ী হতে পারবে না ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, গোপন শত্রুর চক্রান্ত, গোপন শত্রুর ষড়যন্ত্র হয় বড়ই ভয়ঙ্কর এবং অনেক কঠিন। বিখ্যাত সাহাবী, দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী বললেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর হয়ে যেত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়ের সমর্থনে একাধিক আয়াত নাজিল হয়েছে। এমন ব্যক্তিত্ব, এমন বড় সাহাবী, যিনি দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এই সাহাবী ফজরের নামাজ পড়াচ্ছেন, পিছন হতে ওই গোপন শত্রু ছুরি দিয়ে আঘাত করেছিল এবং সেই আঘাতে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, গোপন শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র হয় ভয়ঙ্কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি ছুরি মারলেন, তিনি বহুদিন ধরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামি করেছিলেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেননি যে আমার শত্রু, কেননা সে ছিল গোপন শত্রু। এই জন্য দুনিয়ার বুকে যে যত ভালো মানুষ, তার জীবনে শত্রু আছে, প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের শত্রু আছে। সুতরাং আমাদেরকে নিরাপদে থাকতে হবে, আমাদেরকে মাহফুজ থাকতে হবে। কে নিরাপদে রাখবেন? কে হেফাজত করবেন? হেফাজতকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু সম্পর্কে জ্ঞাত আছেন। ইন্নাহু বিইবাদিহি খাবীরাম বাসীরা, তিনি সব কিছু দেখছেন এবং তিনি সব বিষয়ে জ্ঞাত, তিনার জ্ঞানের বাইরে কোনো কিছুই নেই। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেছেন, যারা আমার দরবারে আসবে, আমার কাছে আশ্রয় চাইবে, হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, তখন আমার ওপরে ওয়াজিব হয়ে যায় আমার ওই বান্দা ও বান্দিদেরকে সাহায্য করার। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। আল্লাহ পাক অবশ্যই আপনার প্রতি মনোযোগী হবেন এবং আপনার হাজত প্রয়োজনকে তিনি পূরণ করবেন, মনের আশাকে তিনি পূরণ করবেন। সাথে সাথে মহান রব্বুল আলামিন ভালোবেসে এই ইসমে আজমের বরকতে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত উম্মতি যখন আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে, তখন এই জিকির, এই স্মরণ তার আমল নামা হতে গুনাহগুলোকে সাফ করে দেয়। যেমন সাবান, ডিটারজেন্ট পাউডার ময়লাকে সাফ করে দেয়, কাপড়কে স্বচ্ছ বানিয়ে দেয়, পরিষ্কার করে দেয়। অনুরূপভাবে মহান রব্বুল আলামিনের স্মরণ, মহান রব্বুল আলামিনের জিকির তার আমল নামাকে গুনাহ হতে পরিষ্কার করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আর সেই উম্মত উম্মতি তখন এক চাইন, সুকুন, শান্তি, প্রশান্তি এবং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা সাকিনা সে অনুভব করতে পারে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে তার অন্তরটা শান্তিতে ভরে যায়, বেচैনি, অস্থিরতা, টেনশন, এভাবে করে অহেতুক চিন্তা সব অন্তর হতে বেরিয়ে যায়। এক জান্নাতি সুখ, জান্নাতি শান্তি সে অনুভব করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াদাও করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ভালো করে জেনে নাও, আমার স্মরণেই আছে মনের শান্তি, মনের ইতমিনান, চैন সুকুন আছে আমার স্মরণে, আমার জিকিরে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং উপকার আর উপকার, ফায়দা আর ফায়দা, দুনিয়াতেও বড় পুরস্কার পাবেন, সুখে শান্তিতে থাকার ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক জীবনটাকে একেবারে সুখ শান্তিপূর্ণ জীবন বানাবেন, পরকালেও আপনার জীবন হবে সুখময়, আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ ইসমে আজমটি কি। প্রিয় দর্শক, আপনি যখন ইসমে আজমটি পাঠ করবেন, পাক পবিত্র অবস্থায় পাঠ করবেন, অর্থাৎ অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু না থাকলে কষ্ট করে অজু করে নেবেন। যাদের অজু করতে সমস্যা আছে, পাক পানি ব্যবহার করতে যাদের অসুবিধা আছে, তো তারা তায়াম্মুম করবে। এইভাবে করে পবিত্রতা হাসিল করে আপনি যে জায়গায় আমলটি করবেন জায়গাতে বসবেন, বিনীত ভাব নিয়ে মনটাকে একেবারে নরম করবেন, দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন, একাগ্রতার সহিত আপনি আমলটি করবেন। আর বিশ্বাস রাখবেন, যে উদ্দেশ্যে আপনি ইসমে আজমটি পাঠ করছেন, আমল করবেন, সেই উদ্দেশ্য আপনার পূরণ হবেই। আপনি সফল কাম হবেন, আপনি সাকসেস হবেনই হবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম বিশ্বাস, ইয়াকিন যেন আপনার মনের মধ্যে থাকে। আপনি আমল শুরু করবেন, সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়ে নেবেন মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার পড়ে নেবেন ইস্তেগফার। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি মহাব্বতের সঙ্গে পাঠ করবেন। আপনি পাঠ করবেন দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম যদি জানা না থাকে, যে দরুদটি আপনার পড়তে ভালো লাগে সেই দরুদ শরীফটি আপনি পড়বেন। দরুদের মধ্যে ছোট্ট একটি দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পড়তে পারেন। তো যাই হোক, আপনি মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপর আপনি এই ইসমে আজমটি পাঠ করবেন। ইসমে আজমটি হচ্ছে ইয়া হান্নানু, ইয়া মান্নানু, ইয়া হান্নানু, ইয়া মান্নানু, ইয়া হান্নানু, ইয়া মান্নানু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই ইসমে আজমটি পাঠ করবেন 101 বার। প্রিয় দর্শক, অসাধারণ ইসমে আজম আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি যে উদ্দেশ্যে আমল করছেন, মহান রব্বুল আলামিন অন্তর্যামী, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার উদ্দেশ্য সম্পর্কে তিনি অবগত, তিনি অবশ্যই আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইসমে আজমের সহিত দোয়া করলে সেই দোয়া কবুল হয়। সুতরাং এই ইসমে আজমটি 101 বার তো আপনি পড়ে ফেললেন, এরপর যদি একটু সময় নিয়ে আপনি দোয়া করেন, আপনার প্রত্যেকটা দোয়া, আপনার দোয়ার প্রত্যেকটা শব্দ আল্লাহ পাক কবুল করে নেবেন। সরাসরি কবুল হবে, সরাসরি আল্লাহ পাকের আরশে যাবে।
বুলেট মিস হবে, কিন্তু আপনার এই দোয়া মিস হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, মহান রব্বুল আলামিন কত বড় প্রতিদান, কত বড় পুরস্কার লাভের রাস্তা আমাদের বলে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনি দোয়াও করবেন, দোয়া করলে সব কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আমলটি সুন্দরভাবে করার এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রকাশ্য প্রকাশ্য সব ধরনের শত্রু চক্রান্ত ষড়যন্ত্র হতে, তাদের জুলুম অন্যায় অত্যাচার হতে হেফাজত করেন, দুনিয়ার বুকে সুখ শান্তি দান করেন। আল্লাহ পাক যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। মৃত্যুর পর আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।